মা ও বোনেরা এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বক্তাদের কথা শুনলেন। আমি খুব বেশি কথা ঘাগুটিয়াতে যখন আমি কোনো উঠান বৈঠকে আসি বা সবার সাথে কথা বলতে আমি বেশি কথা বলি না। বেশি কথা বলি না এই কারণে, কারণ আমি ঘাগুটিয়ার সন্তান। আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহ, ওনার কবর এই আমাদের বাড়িতে, এখানে আপনাদের একদম কাছে আমাদের বাড়িতে। আমার দাদা, আমার মা, আমার ফুপু, বংশ পরস্পরের সবার কবর এখানে, এবং আল্লাহ যদি লিখে রাখে আমার কবর এখানে হবে। মোদ্দা কথায় আমি আপনাদের সন্তান, আপনাদের কারো ভাই, কারো ভাতিজা, কারো চাচা। কাজে আমি এখানে যদি ভোট চাই, ঘাগুটিয়ার সন্তানের ঘাগুটিয়ার মাটিতে আমার যদি ভোট চাইতে হয়, তাহলে আমার রাজনীতি করার কোনো দরকার নেই। আপনারা যারা বসে আছেন, আমার মা বোনেরা, ভাইয়েরা, আপনারা আমার জন্য সারা কাপাসিয়া উপজেলায় ভোট চাইবেন। কারণ এই কাজটা আপনারা আমার বাবার জন্য করছেন। 1991 সনে এই সেন্টার থেকে, আমার তখন বয়স 19 বছর, আমার পরিষ্কার মনে আছে, এই সেন্টার থেকে সারা কাপাসিয়া উপজেলায় আওয়ামী লীগ সবচেয়ে কম ভোট পেয়েছিল এবং সর্বোচ্চ ভোট আপনারা আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহকে দিয়েছিলেন। এবং আমি জানি সেই ধারায় রয়েছে। 17 বছরে অনেক কিছু হয়েছে, কিন্তু এই ভোটের ধারা ইনশাল্লাহ পাল্টায়নি। কারণ আপনারা অন্তর দিয়ে আমাদের পরিবারকে ভালোবাসেন, এটা আমরা বিশ্বাস করি। এবং 91 সনে আমার বাবাকে ভালোবেসে আপনারা ভোট দিয়েছিলেন বলেই আপনাদেরকে সাথে নিয়ে ফকির মজনু শাহ সেতু, আপনাদের কামারগাঁয়ের রাস্তাঘাট, ঘাগুটিয়ার রাস্তাঘাট, কাপাসিয়া উপজেলার রাস্তাঘাট, স্কুল কলেজ মাদ্রাসা, যা যা করার আপনাদেরকে সাথে নিয়ে করছে। তা আমাদের সুযোগ ছিল না 17 বছর, আপনাদেরও সুযোগ ছিল না যে ভোট দেওয়ার। প্রথম কথা, ভোট দিতে বাসা থেকে বেরিয়ে হইতে পারেন নাই। বেরোতে গিয়ে ভোট কেন্দ্রে গিয়ে দেখেন যে আপনার ভোট দেওয়া হয়েছে, আপনার দাদা বা দাদি যে নাকি মারা গেছে তার ভোটও দিয়ে দেওয়া হয়েছে, ভোটই দিতে পারেন নাই। তো আমি এই যে আমার সামনে এখানে বসা নেতৃবৃন্দ এবং আপনাদের মাঝে অনেকে, 17 বছর আমরা এই যে আপনার ভোটটা আপনি আপনার পছন্দের মানুষকে দিবেন এবং আপনি জনপ্রতিনিধি মানে সংসদ সদস্য হোক, উপজেলা চেয়ারম্যান হোক, ইউনিয়ন হোক, আপনার পছন্দের মানুষটাকে আপনারা নির্বাচিত করবেন আপনার নিজের ভোটটা দিয়ে। সেই সুযোগটা ছিল না, সেই সুযোগটা এসছে। এবং এই যে আমি বললাম, আমরা এই কারণে 17 বছর আমরা জেল খাটছি, আমরা মামলা হয়েছে, আমাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ আমাদেরকে উপর অত্যাচার করছে, কিন্তু আমরা থেমে থেকে নেই। আপনারা যেন আপনাদের পছন্দের ভোটটা দিতে পারেন সেইটার জন্য আমরা আন্দোলন করে গেছি। এবং গত 2024-এর জুলাই আগস্ট মাসের আন্দোলনের মাধ্যমে সেই ভোটাধিকার আমরা এই যে 12 ফেব্রুয়ারি, সামনে 2026 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার ইনশাল্লাহ আপনারা দলে দলে ভোট দিয়ে আপনারা কাপাসিয়ার উন্নয়নটা নিশ্চিত করবেন। কারণ আপনাদের ভোট ধানের শীষ মার্কায় ভোটটা যখন দিবেন এবং কাপাসিয়া যে উন্নয়নের, কাপাসিয়া কিভাবে চলবে সামনে, সেটা আপনারা এই ভোটের মাধ্যমে আপনারা নিশ্চিত করবেন। কারণ খুবই গুরুত্বপূর্ণ।
কাপাসিয়া কিভাবে চলবে? কাপাসিয়া 17 বছর কিভাবে চলছিল? আমরা দেখছি যে দিনের ভোট রাতে হয়েছে, হয়েছে না? আমাকে এই যে সম্মানী, এই যে আড়াল বাজারে আমাকে মারলো, আমাদের উপর আক্রমণ করলো, আমার গাড়ি ভাঙলো, আমাদের নেতা কর্মীদেরকে মারলো, নেতা কর্মীদের মেরে পাশে পুকুরে ফেলাইছে এই ভোটের সময়, এবং তারপরও তারা থামে নাই। তারপরে তারা থামে নাই। আগের রাতে যেদিন ভোট, তার আগের রাতে বাক্স ভরে সারা খালি কাপাসিয়া না, সারা বাংলাদেশে তারা ডিক্লেয়ার করে দিয়েছে নির্বাচনের ফল। তো এবার তো সেই সুযোগ নাই। রক কাটা পার্টি যদিও আছে মাঠে, কিন্তু সেই সুযোগ নাই, সেই সুযোগ নাই, কারণ কাপাসিয়াবাসী ঐক্যবদ্ধ। 17 বছর বাংলাদেশের মানুষ, গাজীপুরের মানুষ, কাপাসিয়ার মানুষ অপেক্ষা করছে যে যেদিন সুযোগ আসবে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে জয়যুক্ত করবে, দেশটা তারেক রহমানকে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ। তা আমি যে প্রথমে কথা বললাম যে আমি আপনাদের মাটির সন্তান, আমার বাবাকে আপনারা 35 বছর আগে ভোট দিয়ে এমপি বানাইছেন, মন্ত্রী বানাইছেন, এবং আপনাদেরকে সাথে নিয়ে এই ভোটের মর্যাদা উনি অক্ষরে অক্ষরে পালন করছেন। করেন নাই? বিদ্যুৎ আনেন নাই, রাস্তা দেন নাই, ব্রিজ বানান নাই, স্কুল কলেজ মাদ্রাসায় উনি আপনাদেরকে সাথে নিয়ে করেন নাই? আমার দাদা, এটা যারা অনেক মুরব্বী তারা জানেন, আমার পিতামহ, আমার দাদা ফকির আব্দুল মান্নান সাহেব, উনি কিন্তু বৃহত্তর গাজীপুরের এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন পাকিস্তান প্রাদেশিক মন্ত্রী পরিষদের, এবং উনিও কিন্তু এই কাপাসিয়ার মানুষকে নিয়ে কাপাসিয়ার যে উন্নয়ন উনি করে গেছেন। এটা বলার মূল কারণ হলো যে আমাদের রক্তের মধ্যে, এই পরিবারের রক্তের মধ্যে আছে কাপাসিয়াবাসীকে সাথে নিয়ে কাপাসিয়াকে কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায়, সেটা আমরা ব্রিটিশ আমল থেকে আমাদের পরিবার আমরা একসাথে, আমরা কাপাসিয়া জনগণের সাথে আমরা আছি। তা আমি ব্রিগেডিয়ার হান্নান সাহেব ঔরসজাত সন্তান। আমি আজকে এখানে দাঁড়িয়ে আমার মরহুম পিতা যেমনি অঙ্গীকার করছিলেন যে আপনাদের উন্নয়নের জন্য এমুক অমুক অমুক জিনিস করবো, এবং উনি সেটা আপনাদেরকে সাথে নিয়ে উনি ওইটা বাস্তবায়ন করছেন, উনি করছেন। আমি ওনার ঔরসজাত সন্তান রিয়াজুল হান্নান আপনাদেরকে সাথে নেমে প্রথম অঙ্গীকার যেটা করতে চাই, যে আপনার কাপাসিয়ার আমাদের এই খিরেটের পেটের মধ্যে দিয়ে গ্যাস লাইন গেছে শ্রীপুরে, হাজার হাজার কলকারখানা হয়েছে, ওখানে মানুষ আপনার চাকরি বাকরি আছে, জমির দাম বাড়ছে, ব্যবসা বাণিজ্য আছে। আমাদের এখানে যে অনেক বড় নেতার ছেলেমেয়েরা রাতের ভোট দিনের ভোট রাতে করে এমপি মন্ত্রী হয়েছিল, ঘুরেও তাকায় নাই, বরঞ্চ কিছু উদ্যোক্তা, কিছু বিভিন্ন বড় বড় কোম্পানির মালিক এখানে আসছিল কলকারখানা করতে, তাদের কলকারখানার সাইনবোর্ড শীতলক্ষ্যা নদীতে ফেলাই দিছে। তো আমার প্রথম অঙ্গীকার আপনাদের কাছে, যেটা আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান সাহেব অসমাপ্ত কাজগুলো ওনার স্বপ্নের একটি ছিল, আপনাদেরকে সাথে নিয়ে এখানে বাণিজ্যিকভাবে গ্যাস লাইন সংযোগের মাধ্যমে পরিবেশ বান্ধব কলকারখানা গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। এটা সবার আগে। এবং যখন নাকি এই কলকারখানাটা গড়ে তোলা হবে তখন কি হবে? অনেক কিছু হবে, বহুমাত্রিক উন্নয়ন হবে তখন। প্রথম যেটা সেটা হলো এখানে বেকারত্ব কমে আসবে এই সারা কাপাসিয়া। এবং আমরা যে দ্বিতীয় যেটা কথা বলি যে কাপাসিয়া মাদকের বিস্তার ঘটেছে, আপনার মাদকের কালো ছোবলে পরিবারগুলো নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। এই যখনই বেকারত্ব কমে আসবে তখন কিন্তু মাদকের ব্যবহার কমে আসবে। দুটো একসাথে জড়িত। জড়িত এই জন্য যে আমরা বলি অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। যখনই নাকি আমাদের তরুণ তরুণীরা, আমাদের যুবক ভাইয়েরা যখন নাকি কর্মসংস্থান কাজ করতে পারবে, এইসব বিভিন্ন কলকারখানায় চাকরির সুযোগ হবে, তখন আর এইসব এই মাদকের প্রকোপ অনেক কমে আসবে। দ্বিতীয় কি হবে? জমির দাম বেড়ে যাবে। এখনো কাপাসের বিভিন্ন জায়গায় 8 লাখ 10 লাখ টাকা বিঘা জমি পাওয়া যায়। আর নদীর ওই পারে শ্রীপুর যেখানে কলকারখানা আছে সেখানে কিন্তু জমির দাম অনেক বেশি, 1 কোটি 2 কোটি 3 কোটি টাকা জমির দাম বেড়ে যাবে। আর যেটা নাকি আমি মনে করি সবচেয়ে জরুরি, এটা আমার মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এখানে যখন কলকারখানা হবে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যেটা বলা আছে 31 দফা নিয়ে আমরা যে আলোচনা, সেখানে সুনির্দিষ্টভাবে প্রস্তাবনা আছে আমাদের মা বোনদের, আমার নারীদের জন্য ওনারা সহজ শর্তে ওনারা ঋণ পাবেন, জামানত ছাড়া ঋণ পাবেন, বিশেষ করে মহিলারা, ভাইয়েরাও পাবেন কিন্তু মহিলাদের জন্য অনেক সুবিধা। তো এই যে বড় বড় কলকারখানা হয় তাদের কিন্তু আশেপাশ থেকে অনেক কিছু কিনতে হয়, অনেক কিছু লাগে, খাবার লাগে, আরো অনেক কিছু লাগে, গার্মেন্টস ফ্যাক্টরির আশেপাশে অনেক কিছু লাগে, আপনার কার্টুন লাগে, টেপ লাগে, সেই কলকারখানাগুলো আশেপাশে গড়ে উঠে। এইগুলো আমাদের মা বোনরা করতে পারবেন, সারা পরিবার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন কাপাসিয়া আপনা আপনি। এইটা অর্থনীতির সাথে সরাসরি সংযুক্ত হয়। যে আমি বললাম বহুমাত্রিক উন্নয়নের কথা বলছি, অনেক রকম উন্নয়ন, সাথে সাথে আপনার শিক্ষা ব্যবস্থায় উন্নয়ন হবে, চিকিৎসা ব্যবস্থায় উন্নয়ন হবে। কাজেই পরিবেশ বান্ধব কলকারখানা সবার আগে আমাদের এটা আমরা নজর দিব। দ্বিতীয় যেটা, সেটা যে মাদকের কথা বললাম, কাপাসিয়াতে আপনারা আমার মা ও বোনরা আপনারা জানেন আপনাদের পরিবারে কিভাবে পরিবারের যে সন্তানেরা বিপথে চলে যাচ্ছে, অনেকে আত্মহত্যা করছে, অনেকে জীবন থেকে ঝরে যাচ্ছে, সোজা কথা, জীবনে চলার পথ হারিয়ে ফেলছে এই মাদকের কারণে। আমাকে যদি আপনারা ধানের শীষ মার্কে ভোট দেন 12ই ফেব্রুয়ারি 2026-এ, আমি আপনাদের কাছে ওয়াদা করছি কাপাসিয়া থেকে মাদক কারবারি, মাদক সেবী, মাদকের মূলোৎপাটন করবো ইনশাল্লাহ, কোনো ছাড় দেওয়া হবে না। মা ও বোনদের উদ্দেশ্যে আরেকটু আমি কথা বলতে চাই, কেননা আমরা এই 5ই আগস্ট 2024-এর পরে এই দেশে আমরা মোনাফেকের যে সংখ্যা এত বেশি এটা আমরা জানতাম না। মোনাফেকে ভরে গেছে সারা বাংলাদেশ। কিভাবে ভরে গেছে?
আমাদের এখানে আমাদের সহজ সরল মা বোনদের কাছে আসেন একটা বিশেষ দল। কোন দল? জামাতে ইসলামী। সরাসরি বললাম, জামাতে ইসলামী লোক আসেন, আপনাদের কাছে আসেন, এসে বলেন যে এই যে এই ফর্মটার মধ্যে সই দেন বা এইখানে আপনি কসম করেন আপনার জান্নাত নিশ্চিত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় 10 জন সাহাবীর জান্নাতের সুখবর দিয়েছিলেন। এছাড়া আমাদের শত সহস্র ওলামা মাশায়েখবৃন্দ আছেন, আমাদের অনেক নবী রাসূল আছেন, কারো ব্যাপারে মহান আল্লাহ তাআলা কোন রকমের নিশ্চয়তা প্রদান করেন জান্নাতের করছেন। আমরা নামাজ পড়বো, ঈমান ঠিক রাখবো, রোজা রাখবো, সামর্থ্যবান হলে হজে যাব, হজ পালন করব, আর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখবো, ভালো কাজ করব। বাকি ফয়সালা কার? বাকি ফয়সালা কি জামাত ইসলামের নেতা? অন্য মার্কায় ভোট দিলে, তাদের মার্কায় ভোট দিলে জান্নাত যাবেন? কোন সুযোগ আছে? ধর্ম একেবারে আমাদের ব্যক্তিগত বিষয়, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ব্যবসার সম্পর্ক নেই। তবে বিভিন্ন দলের আছে এর সরাসরি সম্পর্ক। তারা এই রাজনীতিকে পুঁজি করে তারা ব্যবসা করে, রাজনীতি দুঃখিত, এই ধর্মকে ব্যবসা পুঁজি করে তারা ব্যবসা করে, এই ধর্মকে পুঁজি করে তারা রাজনীতি করে, এবং এটা তারা আজকে করে নাই। আরেকটা কথা বলে তারা খুব সুন্দর বলে, আপনারা আওয়ামী লীগ দেখছেন, বিএনপি দেখছেন, আমগুলো তো দেখেননি। আরে আপনাদেরকে তো আমরা 1971 সালে দেখছি। আমরা বাদশা তাদের তখন নাকি গুলি করে মারছেন, তাদেরকে ধরে ধরে পাক বাহিনীর হাতে তুলে দিছেন, আমাদের মা বোনদের গুলি করে মারছেন, তাদেরকে ধরে ধরে পাক বাহিনীর দিছেন। তখন আপনারা কারে দেখছেন? বিএনপি দেখছেন, আওয়ামী লীগ দেখছেন, আর জামাতে ইসলামী আল বদর আল শামসকে দেখছেন। আপনাদেরকে আমরা দেখছি, আমরা জানি আপনারা কি জিনিস। কাজেই আসুন আমরা সবাই খুব সতর্ক হই। আর বারবার আমরা একটা কথা বলে আসতেছি যে জামাত ইসলামী, ইসলামী এই যে এইসব প্রতিক্রিয়াশীল দল, তারা কখনো আমাদের মা বোনদের স্বাধীনতা, তারা আমাদের মা বোনরা অর্থনৈতিকভাবে স্বাধীন হোক, ওনারা শিক্ষা গ্রহণ করে সামনে উচ্চতর শিক্ষা করে দেশে ভালো ভালো জায়গায় যাক, দেশের বাইরে যাক, কখনো তারা ঘরে বন্দি করে রাখতে চায়। এখন অনেক মিষ্টি কথা বলে, কিন্তু এই মিষ্টি কথার মধ্যে কিন্তু আসল কথাটা তাদের কিন্তু মুখ ফসকে বের হয়ে আসে। এই যে তারা বলল, তাদের এক অনেক বড় নীতি নির্ধারণী নেতা জামাতে তাহের সাহেব বললেন যে জামাতে ইসলামী ক্ষমতায় আসলে নারীদের 8 ঘন্টার জায়গায় 5 ঘন্টা কাজ করবে। আমাদের তো মা বোন আপনারা খুব খুশি, কিন্তু আপনারা জানেন এটার ফল কি হবে? আপনার যখন 5 ঘন্টা করে কাজ করবেন, বাংলাদেশের রপ্তানিমুখী গার্মেন্টস শিল্পে আমাদের অনেক মা বোন কাজ করে, প্রায় 70 থেকে 80 ভাগ যে শ্রমিক আমাদের মা বোনরাই এখানে কাজ করেন। তো যখন নাকি আপনি 5 ঘন্টা আপনি কাজ করবেন আর আপনার মালিক আপনার 8 ঘন্টা বেতন দিয়ে রাখতে হবে, সে আপনাকে রাখবে? সে আপনারে সরাই দিবে, ওইখানে একটা পুরুষকে রাখবে, কারণ তার 8 ঘন্টা সে বেতন দিবে, সে 8 ঘন্টা কাজ বুঝে নিবে, তা নাহলে সে কিন্তু রপ্তানি করতে পারবে না, তার লস হবে, কাজে আপনাকে চাকরি থেকে বিদায় করবে।
এইটা মাথায় রেখেন। কাজে এই যে তারা ভণ্ডামি করতেছে যে আমরা 5 ঘন্টা কাজ করবো মহিলাদের, এইটা হলো মহিলাদের যেন কোনো চাকরি বাকরি না থাকে আর ঘরে বসে থেকে, সেটারই একটা ষড়যন্ত্র অংশ। কাজে মূল কথা হলো আমাদেরকে এখন ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। মুক্তিযুদ্ধের দেশ, যখন আমরা দেশ তৈরি হয়, যে আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল কোনটা? কোনটা? আমরা যে দলকে ধানের শীষ মার্কার বিএনপি, আর সেই মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছে, সে দেশ স্বাধীনের সরাসরি বিরুদ্ধে অস্ত্র তৈরা কোন দল করছিল? কোন দল করছিল? জামাতে ইসলামী করছিল। তো যেই দল বাংলাদেশ সৃষ্টির বিরোধিতা করছে, সেই দল বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করবে, এটা পাগল ছাড়া আর কেউ বিশ্বাস করে না। কাজে আসুন সকলে আমরা ঐক্যবদ্ধ থাকি, যে কোনো মূল্যে। বাংলাদেশ অনেক, আমাদের কাপাসিয়া অনেক পিছিয়ে গেছে। দেখেন এই যে আমাদের সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনেরা আছেন, গত স্বাধীনতার পরে কোনদিন পাইছেন এই গত এই পূজা ছাড়া এই জামাত ইসলামী লোকদের কোনদিন পাইছেন আপনাদের সাথে? কোনোদিন পান নাই। কিন্তু বিএনপির প্রতিষ্ঠা লগ্ন 1978 সালে প্রতিষ্ঠা লগ্ন যেদিন হয়েছে, তারপর থেকে বিএনপি আমাদের মানুষজন, আমরা সারা বাংলাদেশের মানুষকে নিয়ে আমরা চলতে চাই। আমাদের পরিচয় একটা, প্রথম পরিচয় বাংলাদেশি, সেই পরিচয় আমরা চলতে চাই। তো তাদেরকে তো খুঁজে পাওয়া যায় নাই। এবং এই যে 24-এর গণঅভ্যুত্থানের পরে, তারপরে অগাস্ট মাসে, সেপ্টেম্বর মাসে দুর্গাপূজা হলো। আপনার সেখানে এই আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, মূল দল দিন রাত আমাদের সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনদের বাড়ি ঘর পাহারা দিয়ে, পূজা মন্দির পাহারাদার দিয়ে আপনার নির্বিঘ্নে পূজা যেন হয় সে ব্যবস্থা করেছে। এবং গত বছর তো রেকর্ড হয়েছে কাপাসিয়ায় 72টা পূজা মণ্ডপ ছিল, এবং গত বছরে একইভাবে সারা দিন রাত আমাদের লোকজন সনাতন ধর্ম ভাই বোনদের সাথে মিলে এই পূজাগুলো যেন সুন্দর করে হয় সেটা নিশ্চিত করেছে। কিন্তু আমার অঙ্গীকার, আমার সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি আমার অঙ্গীকার যে কোরবানির ঈদে যদি নাকি পাহারা না লাগে, রমজান রোজার ঈদে রোজ যদি পাহারা না লাগে, তাহলে সনাতনী ধর্মাবলম্বী এই দুর্গা পূজায় কাপাসিয়াতে কোনোদিন আর সামনে পাহারা দিতে হবে না, যদি আমাকে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেন। এটা আমার অঙ্গীকার। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের এখানে অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে আপনারা আমার কথা শুনেছেন। আর কামারগাঁওবাসীর প্রতি আমার একটাই অনুরোধ, আমরা এই ঘাগুটিয়া, আমি আপনাদের সন্তান, আমরা সবাই একসাথে, আমার জন্য আপনারা সারা কাপাসিয়ায় আপনারা ভোট চাইবেন। আমি আপনাদের কাছে ভোট চাইবো না। আপনারা কি আমাকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন?
আমি আপনাদের সবাইকে প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আয়োজকদেরকে আমি একটা কথা এখানে অবশ্যই বলতে চাই। এই পর্যন্ত আমরা প্রায় 40টার মতন উঠান বৈঠক করছি। এর মধ্যে সর্বোচ্চ সবচেয়ে বেশি জনসমাগম হয়েছে এই কামারগাঁও 7 নম্বরে। এবং এইটার জন্য আমি আমার মা বোনদের বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনারা দলে দলে যদি না আসতেন এই সফল কাম হইতাম না। কিন্তু যদি সত্যি করে বিজয় ঘরে নিতে হয়, আগামী ফেব্রুয়ারি 12 তারিখ বৃহস্পতিবার সদল বলে মা ও বোনরা সবাই যারা ভোটার আছে তাদেরকে নিয়ে আমার ভাইয়েরা সবাইকে দলে বলে, কে কোন দল কে কোন ধর্ম বর্ণ কোনো বিষয় না, আমাদের পরিচয় একটাই, আমরা ঘাগুটিয়াবাসী, আমরা ঘাগুটিয়ার সন্তানকে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিব। সবাই মিলে আপনারা যদি যান ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ এই বিজয় কেউ ঠেকাতে পারবে না। মহান আল্লাহ তাআলা আপনাদের সাথে আছেন। বক্তব্য আর দীর্ঘত না করে সবাইকে ধন্যবাদ জানিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন অতি দ্রুত আমাদের মাঝে সুস্থ হয়ে আবার এসে এই যে গণতান্ত্রিক উত্তরণে সামনে নির্বাচন নিয়ে আবার যেন বিএনপি সামনে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে এগিয়ে নিয়ে যাবেন উনি গণতন্ত্র পুনরুদ্ধার করে, সেই জন্য মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে আমার বক্তব্য শেষ করছি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।